আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, লাফার্জ হোলসিম। এক বছর আগে যারা এই শেয়ারে ছিলেন তারা একুশ পার্সেন্ট লসে আছে। ফান্ডামেন্টাল বিষয়ে একটু কথা বলে নিই আগে। পেইড আপ ক্যাপিটাল এগারোশো একষট্টি কোটি, কোনো লোন নাই এই শেয়ারটার। রিজার্ভ আছে বরং এক হাজার একষট্টি কোটি টাকা। পেইড আপ ক্যাপিটাল এক হাজার এগারোশো একষট্টি আর রিজার্ভ আছে তার এক হাজার একষট্টি কোটি, কোনো লোন নাই লাফার্জ হোলসিমের। এবং দুই হাজার তিন সালে লিস্টিং শেয়ারটা। আমি কিছুদিন আগে শেয়ারটা নিয়ে ভিডিও দিয়েছিলাম, আবারও মনে করি যে ভিডিও দেওয়ার প্রয়োজন। টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে একশো ষোলো কোটি, আর ডিরেক্টরদের কাছে চুয়াত্তর কোটি আছে, ইনস্টিটিউটগুলোর কাছে চব্বিশ কোটি তিপ্পান্ন লাখ, ফরেনারদের কাছে এক লাখ, আর পাবলিকের কাছে হচ্ছে ষোলো কোটি একুশ লাখ শেয়ার। কোয়ার্টার থ্রিতে তার ইপিএস হচ্ছে ইপিএস হচ্ছে পয়েন্ট সেভেন সিক্স পয়সা, আর net operating cash flow quarter থ্রিতে দুই টাকা উনচল্লিশ পয়সা। সর্বশেষ উনিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। আর আগে বললাম যে এক বছর আগে যারা ছিল তারা একুশ পার্সেন্ট লস আছে এই মুহূর্তে। শেয়ারটা সবচেয়ে আপনার গ্রাফসটা দেখতেছেন গত কয়টা ওয়ার্কিং ডেজ। প্রথমে একটু ওয়ান মিনিট চার্টে যাই, লাফার্জ হোলসিমের ওয়ান মিনিট চার্ট। এখানে দেখেন অনেকগুলা লাল সবুজ ক্যান্ডেল, একটা দুটা বিশাল একটা সবুজ ক্যান্ডেল, যেটা আজকে প্রায় পঞ্চান্ন টাকার কাছাকাছি শেয়ারটার প্রায় চলে গেছে এবং ভুলে আছে সে। সেটাতে ভালো একটা ডিমান্ড আছে বোঝা যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে এই শেয়ারটা ওয়ান মিনিট চার্ট অনুযায়ী খুবই পজিটিভ। এবং তার গত কয়েকদিনের গ্রাফসটা, এই যে আমি অল্প কয়েকদিনের গ্রাফসটা নিয়ে আসলাম, বিশেষ করে ডিসেম্বরের মানে গ্র্যাজুয়ালি তার গত চার দিন চারটা ওয়ার্কিং ডেজে তার প্রাইসটাও বাড়তেছে এবং তার ভলিউমও বাড়তেছে। মানে এটা এটুকু কনফার্ম করে যে আপনারা টোটাল যে গ্রাফটা দেখতেছেন এই গত কয়েকদিনের পনেরো বিশ দিনের যেটুকু গ্রাফ দেখতেছেন এটুকু ইন্ডিকেট করে লাফার্জ হোলসিম শেয়ারটা নিচে পড়ার সম্ভাবনা একেবারে নাই। কারণ এখানে মোটামুটি একটা ভলিউম হয়েছে, হয়ে শেয়ারটা কিন্তু এখানে স্টে আছে। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ব্যাংকের বাহিরে গিয়ে, যারা ব্যাংকে বিনিয়োগ করতে চাচ্ছেন না, ব্যাংকের বাহিরে গিয়ে বিনিয়োগের আগ্রহী, তাদের জন্য এই শেয়ারটা খুবই উপযুক্ত বলে আমি মনে করি। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য, আগামীকালকে কিনে রবিবারে বিক্রি করা বা সোমবারে বিক্রি করার জন্য নয়, একটা দীর্ঘমেয়াদী সময় নিয়ে ডিসেম্বর ক্লোজিং শেয়ার সেই হিসাবে মাথায় রেখে তিন চার মাস ছয় মাসের জন্য এই শেয়ারটাতে আস্তে আস্তে এন্ট্রি দেওয়ার সুযোগ আছে বলে মনে করি। আমি আরেকটা মনে করি আস্তে আস্তে এন্ট্রি দেওয়ার সুযোগও খুব কম মনে হচ্ছে আমার কাছে, কারণ শেয়ারটার চার্ট এই মুহূর্তে যে জায়গায় আছে এই জায়গায় শেয়ারটা এখান থেকে যে কোনো মুহূর্তে একটা মুভমেন্টে যেতে পারে।
এবং খুব দ্রুত আমার কাছে মনে হচ্ছে খুব দ্রুত সেটা মুভমেন্টে যাবে, কারণ ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো কিন্তু চুপচাপ বসে আছে, খুব বেশি নাড়াচাড়া করতেছে না। আপনারা একটু সময় নিয়ে দীর্ঘমেয়াদী, বিশেষ করে যারা নতুন বিনিয়োগকারী, নতুন নতুন করে মার্কেটে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, তাদের জন্য এই ধরনের শেয়ারগুলো সবচেয়ে বেশি নিরাপদ। গত কয়েকদিন বৃহস্পতিবার থেকে আজকে মানে যতগুলা শেয়ারের দাম বাড়লো, ইভেন আজকে মিউচুয়াল ফান্ড সহ আমি বলি, এই শেয়ারগুলো খুব বেশি নিরাপদ নয়। মানে সাধারণ বিনিয়োগকারী যারা আসলে মার্কেট সম্পর্কে খুব বেশি টেকনিক্যাল ভিউ থেকে খুব বেশি কিছু জানেন না, তাদের জন্য এই গত কয়েকদিনে শেয়ার মার্কেট যেভাবে বাড়লো বা যতটুকু শেয়ারের প্রাইস বাড়ছে, ওই শেয়ারগুলো নিরাপদ নয়। ওটা যারা স্ট্রং বিনিয়োগকারী বা যারা অনেক দিন মার্কেটে আছে প্লে করতে পারে, তারা হয়তো কিছুটা গেইন করতে পারে ওই ধরনের শেয়ার থেকে। কিন্তু নতুন করে মার্কেটে এসে আপনি এ কিছুই বুঝবেন না ওই গত কয়েকদিন যে শেয়ারগুলোর দাম বাড়ছে। তো সেদিক বিবেচনায় আমি মনে করি একেবারে নতুন যারা বিনিয়োগ করে মার্কেটে ফান্ড নিয়ে আসবেন, তারা এই লাফার্জ হোলসিম এই শেয়ারটাকে দেখতে পারেন। অবশ্যই বাই সেল আপনাদের নিজ দায়িত্ব করবেন, এই জন্য আমার চ্যানেল কোনোভাবে দায়বদ্ধ থাকবে না, আপনারা নিজ দায়িত্বে বাই সেল করবেন। তো ওয়ান মিনিট চার্ট এবং ওয়ান মিনিট চার্টটা আবারও দেখি। ওয়ান মিনিট চার্ট টোটালি সবুজ, আজকে পুরোটা দেখতেছেন সবুজ, তার মানে সারাক্ষণে সেটা পজিটিভ ট্রেন্ডে ছিল। আর ওয়ান ইয়ার্স চার্টও দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সে মানে ভালো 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 করে মানে উপরের দিকে যাওয়ার একটা ইন্টেনশন, মানে তার এখন আপ ট্রেন্ড ধরার একটা ইন্টেনশন আছে শেয়ারটাতে। অবশ্যই ট্রেডিং শেয়ার নয়, ট্রেড করার জন্য নয় এই শেয়ারটা লাফার্জ হোলসিম। তো সব কিছু মিলিয়ে যেমন গত আপনারা আসলে আমি আবারও বলি, এই কথা বারবারই বলতেছি, এখন যে কত তিন চার দিন যে শেয়ারের প্রাইস মুভমেন্ট হলো বা যারা আসলে খুব বেশি অন্য শেয়ার লসে সেল দিয়ে এই শেয়ারগুলোতে ঢুকছেন নতুন করে করে গত চার দিনে তিন দিনে, খুব বেশি কিছু কিন্তু পাবেন না, দিন শেষে খুব ভালো কিছু পাবেন না। বরং একটা সময় নিয়ে ভালো একটা শেয়ারে থাকুন, একটা দুটো শেয়ারে থাকুন, একটা ভালো প্রফিট করে বের হয়ে যান। আপনাদেরকে এখনও বলি আমি, ভালো ভালো যে কয়েকটা ব্যাংক আছে, লিন্ডে বিডি, লাফার্জ হোলসিম বা ভালো যেসব শেয়ারগুলা ভালো ডিভিডেন্ড দিচ্ছে, ভালো ইপিএস আছে বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের শেয়ারগুলো, আপনার প্রত্যেকটা শেয়ারের গ্রাফসে যান, এক বছর আগে ওই শেয়ারগুলোতে কত পার্সেন্ট লস হয়েছে। এই যে এত তুফান বসে বয়ে গেল মার্কেটের, ঝড় তুফান অনেক কিছু বয়ে গেল না গত কয়েকদিন কয়েক মাসে, গত এক বছর ধরে তো পড়ছে, পুরো বছরটাই তো পড়ছে শেয়ার, মানে ফ্লোর তোলার পর তো মার্কেট খুব বেশি পড়ছে। এই শেয়ারগুলো, এই যে ব্যাংকের ভালো ভালো শেয়ারগুলো, তারপরে যায় বিভিন্ন সেক্টরের ভালো ভালো শেয়ারগুলো যাদের dividend, E P S, net operating cash flow, ফিটা অনেক কম ছিল, তারাও পড়ছে। কিন্তু এক বছর আগে এই শেয়ারগুলোতে বিনিয়োগ করে কতটুকু লসে আছে, আর অন্যান্য যে শেয়ারগুলো গত কয়েকদিন বাড়ছে, ওই শেয়ারগুলোতে এক বছর আগে বিনিয়োগকারীরা কতটুকু লস আছে। তাহলেই একটা জিনিস আপনাদের মাথায় ঢুকবে যে ভালো শেয়ারে বিনিয়োগ করে আসলে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না। এটুকু আপনারা নিশ্চিত থাকেন, ভালো শেয়ারে বিনিয়োগ করে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না। এটা গত আপনারা গ্রাফস দেখলে বুঝবেন, ভালো শেয়ারগুলোর গ্রাফস দেখেন তাহলে বুঝবেন। তো সব কিছু মিলিয়ে আপনার লাফার্জ হোলসিম সেট শেয়ারটা আপনারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য, দীর্ঘমেয়াদী বলতে পাঁচ ছ মাস বিনিয়োগ করার জন্য আপনারা এই শেয়ারটা দেখতে পারেন। অবশ্যই বাইসেল আপনারা নিজ দায়িত্ব করবেন। আর ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া থাকলো, কেউ যদি কোনো বিষয় জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।